এটা হচ্ছে পাট শাক। আজকে পাট শাক রান্না করে দেখাবো। পাট শাকগুলো ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি কাঁঠাল দানা। আজ কাঁঠাল দানা দিয়ে পাট শাক রান্না করব। কাঁঠাল দানাটা এইভাবে কেটে নিয়েছি। এবার চলে আসছি রান্নায়। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন, পাট শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁঠাল দানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রান্না করছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এবারে খুলে দেখছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখছি।
আবারও গ্যাস কমিয়ে দশ মিনিট ঢেকে রাখছি। দশ মিনিট পরে ঢাকা খুললাম। কাঁঠাল দানা শাক সবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রান্না হয়ে গেল পাট পাতা কাঁঠাল দানার তরকারি। এভাবে পাট শাক আর কাঁঠাল দানা রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।